তার পাশাপাশি যেটা আরো অভিযোগ রয়েছে অর্জুনকে নিয়ে, যে তাকে এক প্রকার জোর করে কিন্তু অর্জুনকে থানা এলাকা থেকে বাড়ি থেকে সতেরো চল্লিশ দেবাংশু বিশ্বাসের এই বাড়ি নিয়ে আসে, যিনি ভাড়া ভাড়া হিসাবে তারা থাকতেন। এই ঘটনার পর থেকেই কিন্তু দুজনে তারা কিন্তু গা ঢাকা দিয়েছেন।
নমস্কার বন্ধুরা, আরেকটা রেসিপি নিয়ে এলাম। সব রকমই তো দেখিয়েছি আপনাদেরকে, বাসন্তী পোলাও দেখিয়েছি, কিন্তু ফ্রায়েড রাইসটা করা দেখানো হয়নি।
জানা যাচ্ছে যে দেবাংশু বিশ্বাস তিনি সরকারি কর্মচারী, তিনি একজন সরকারি কর্মচারী এবং তার পাশাপাশি ক্লাবের কর্মকর্তা এই বাড়ির মালিক যিনি রয়েছেন তারা মূলত ঘটনা কি ঘটল?
তার জন্য এই যে ফ্রায়েড রাইস হচ্ছে, তাই সেটা এই যে ভাতটা আগে সিদ্ধ করে রেখে দিয়েছি, ছেঁকে ফ্যান গেলে রেখে দিয়েছি, একটু হাওয়াতে দিয়েছি। আর বন্ধুরা এই যে কাজু কিশমিশ আছে, আর এখানে গাজর, এগুলো সব ভেজে নিচ্ছি আগে ভাজি। এই যে এখানে ক্যাপসিকাম আর বিনস আছে, হ্যাঁ এগুলো ভেজে নিচ্ছি। আরও ভাত হচ্ছে এদিকে হাঁড়িতে, এগুলো একে একে করছি। বন্ধুরা তোমরা দেখতে থাকো আর কেমন হয়েছে তখন কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি। বন্ধুরা এই যে ভাজা চলছে, একটু তো সময় লাগবে, একটু ধরে ধরে ভাজতে হবে। বন্ধুরা এবার এগুলো তুলে নিচ্ছি তেল থেকে ছেঁকে ছেঁকে, এটা রিফাইন্ড অয়েল দিয়ে করছি। এবার আমি গাজরগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা এ দেখো গাজরগুলো ভাজা হয়ে গেছে, এবার এটাও তুলে রাখি। বন্ধুরা এবার এটাও তুলে রাখছি, গাজরগুলো ভাজা হয়ে গেছে। বন্ধুরা এবার এই কাজু কিশমিশগুলো ভেজে নিচ্ছি। এটা ধুয়ে নিয়েছি তো, অনেক নোংরা থাকে গায়ে, যতই প্যাকেটের জিনিস হোক, একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার ভেজে নিচ্ছি। বেশি ভাজবো না, কাজু কিশমিশ বেশি ভাজার দরকার নেই। কাজু কিশমিশগুলো এবার ভাজা হয়ে গেল, এবার তুলে রাখবো। বন্ধুরা এবার ওই তেলের মধ্যে আমি অনেকটা, যেহেতু রাইস আছে ওই জন্য আমি হাফ হাফ করে ভেজে নেব। এই যে তেজপাতা দিয়ে দিলাম, আর এখানে স্টার অনিস আছে, আর গরম মশলা মানে এলাচ আছে, দারচিনি আছে। বন্ধুরা এবার রাইসটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। বন্ধুরা এই যে রাইসটা দিয়ে দিচ্ছি, তেলে দেওয়া মতো চটপট করে ফাটতে লেগেছিলাম, ভয়ে বন্ধ করে দিয়েছিলাম ফোনটা। যাই হোক, এবার আমি এই কাজু কিশমিশ এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো হাফ ভেজে রেখেছি, এই যে হাফ একটু দিচ্ছি, আবার কিছুটা রাইস করবো তখন ওতেও দেবো। বন্ধুরা এবার আমি চিনিটা দিয়ে দিলাম। এবার নুনটাও দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়বো, একটু ভেজে নেব। এটা অনেকে অনেক রকমভাবে করে, রাইসটা করে নেয়, তারপরে নিচে দেখি সব ভাজা টাজা দিয়ে ঢাকা দিয়ে দেয়, কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি, তাহলে এটা ভালো হবে। এবার আমি একটু বাটারও দিয়ে দিলাম। বন্ধুরা আমার ফ্রাইড রাইসটা রেডি। এবার আমি এটা ঢেলে নেব একটা জায়গা। বন্ধুরা ফ্রাইড রাইসটা রেডি। হ্যাঁ, ফ্রাইড রাইস পুরো রেডি হয়ে গেছে আমার। যাই হোক, তা কেমন লাগলো ভিডিওটা, আর তোমরা কেমনভাবে করো একবার জানাবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ, নমস্কার। উচ্চারণটা।